হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যাবো আমি কালামের বগলে দুই একটা শুট করবার নিগে, আর সাথে কিছু আপনাদের সাথে অল্প Facebook নিয়ে অল্প কথা আছে, তো আপনারা শুনবেন ধৈর্য সহকারে। আর ধৈর্য সহকারে আমার এই ব্লগটা দেখবেন, খুব সুন্দর একটা ব্লগ হবো আজকে, তো আপনারা দেখতে থাকেন। তো ফাইনালি গাইস আমি রাস্তায় এসে বললাম কালামের বগলে যাওয়ার জন্য। তো সামনে আমার এক দাদা ভাই আসতেছে। দাদা ভাই বললো যে তুমি ভিডিও বানাও নাকি? বললাম হ্যাঁ ভিডিও বানাইতেছি কালামের বগলে যাওয়ার জন্য। তো দাদা ভাই বললো যে তোমার ভিডিও অনেক ভালো লাগে, তো হইনা খুব ভালো লাগলো। তো গেতি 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 তো আমি কালামের দোকানের এখানে এসে পাইলাম। তো এখন দেখামো কালাম কি অবস্থায় আছে, তো দেখতে থাক।
একজন আছে, এই যে মালটা বসেছে। শুট নিবে না?
নেবো নেবো,
হ্যাঁ ভালো করে শুট না আজকে। হ্যাঁ হ্যাঁ এই দেখেন বসে থেকে মোবাইল দেখতেছি।
আর কি করবো, কোনো কাম নাই,
তো কালামের বগলে এসে হেরে আমি অল্প মোবাইল দেখতেছি। তো কালাম জানেই না যে আমি ভিডিও করতেছি। তো দেখেন কিভাবে মোবাইল দেখতেছি, সারাটা দিনই এইভাবে দোকানে বসে মোবাইল দেখে।
আমি ছাতি নিয়ে রেডি, কালাম বাইতে থেকে আসতেছে। তো দেখতে থাকেন ব্লগটা খুব জোরদার হবো। দেখেন বহুত মানুষ আছে এখানে শুটিং করতেছে। তো এই যে দেখেন কালাম ভাই রেডি আইলো, একবার অফিসার হয়েছে।
वाह क्या मुस्कुराहट है।
লাগতেছে গরম দে।
খালি গরমে ধরছে ভাই, খুব গরম ধরছে।
হ্যাঁ খালি করাও
তো ফার্স্টের ভিডিওটা বানাবো, দেখেন
আর গেট আপটা দেখে আপনি করে কি। তো এই যে দেখেন জুতা মোজা পিন দিয়ে রেডি।
কি গরম, খুব মজা হবে।
শুটটা মজা হবো না?
ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন আর শেয়ার করবেন, খুব ভালোভাবে ভিডিওটা দেখেন।
শেয়ারের কথা কইস না, শেয়ার শেয়ারের কথা কইস না, লাইক করবেন বেশি করে, আর যাবা করে শেয়ার করেন।
লাইক করবেন, লাইক আর কমেন্টটা বেশি বেশি করে করবেন।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে দেখেন দর্শক বন্ধুরা শুট নিতেছি, পোলান এসে দেখতেছি, দেখছেন কেমন লাগে ভিডিও?
ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ ভাল লাগে, সাপোর্ট করবা। হ্যাঁ ভিডিও দেখবা, ভিডিও দেখো কি লাইক করো, তাহলে দেখো ভিডিও না ভাল লাগে তোমার কাছে?
হ্যাঁ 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 ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
তোমরা ভিডিও বানানো দেখবো, তোমরা ভিডিও বানানো দেখবো।
ও তাহলে। তো দর্শক বন্ধুরা, আপনি ঘরে যে Facebook এর বিষয়ে যে দুই একটা যে কথা কবার নিয়ে চাইছিলাম, কথাটা হলো মানে আমরা যে ভিডিওগুলো আপলোড করি, ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে ম্যাক্সিমাম বিশ মিনিট পঁচিশ মিনিট পরে দেখবো আপনার আঙ্গের ভালোবাসা দিয়ে লাগছে, মানে
পঞ্চাশ টাকা ষাট টাকা শেয়ার হয়, কিন্তু লাইক কম হয়।
লাইকটা অল্প কম হয় দর্শক বন্ধুরা, যাবা আপনারা আঙ্গেরে শেয়ার যাবা করেন অল্প অল্প করে অল্প লাইকটা করবেন।
লাইকটা করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ
কিছু কিছু মানুষের পাপা ভাই তোমার তুমি ভিডিও গুলো লাইক শেয়ার বেশি হয় কিন্তু লাইকটা কম হয়। যারা শেয়ারটা করেন হাতের উপর লাইকটা করবেন, কমেন্ট করেন, তাহলে ভালো লাগবে।
কমেন্ট ঠিকই আছে দর্শক বন্ধুরা, কমেন্টও আসে, ভালোই কমেন্ট আসে। তো আপনারা যাবা করে ভিডিও গুলো শেয়ার শেয়ার করেন, অল্প করে খালি একটা লাইকটা করে দিবেন দর্শক বন্ধুরা। আপনাদের কাছে আপনাদের কাছে এটা আঙ্গের দুজনের অনুরোধ।
এই অনুরোধ থাকলো।